বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি চায়না 3 লিচুর গাছ ডেলিভারি দিচ্ছি, আপনাদেরকে দেখাই। আমি যে গাছগুলো ডেলিভারি দেই এরকম মানে ঝাঁকড়ালো, একটা গাছ 7 ফিট, 8 ফিট, 7 ফিট এরকম গাছ হয়। প্রত্যেকটা গাছ এটা কলমের গাছ, দেখেন প্রত্যেকটা ঝাঁকড়ালো। আমরা যে গাছগুলো মানুষকে দেব কখনোই ঠকবে না। আর আর একটা গাছ দেখাই, এই গাছটাও সেম, দেখেন ঝাঁকড়ালো, মানে প্রত্যেকটা গাছ এরকম ঝাঁকড়ালো। আগের টাইমে দেখালাম এরকম ঝাঁকড়ালো। এই দেখেন গাছগুলা, আমি একটা পিচ্চিকে নিয়েছি, এই গাছগুলো দেখাচ্ছি, সে বসে আছে। দেখেন কতগুলো ডাল, ডাল একটা পুরাই ঝাঁকড়ালো গাছগুলা। মানে আমরা যেগুলো মানুষ অর্ডার দেয় এগুলো তো টাকা দিয়ে নেই, মানে 2 নম্বরের করার কোনো অপশন নাই আমাদের কাছে। একটা ভাই বাগান লাগাবে, সে আমার এখান থেকে কিছু গাছ এলাকায় মানে কাছে কাছে সে অটো করে এই যে এক অটো নিছে। আর আমার যেগুলো গাছ দেখালাম আমি, এগুলো অনলাইনে চলে যাবে। মানে মোটামুটি আজকে আমার অনেকগুলো গাছ উঠছে, সব ভালো গাছ, অরিজিনাল চায়না 3, এখানে কোনো ডুপ্লিকেট নাই। আপনি দেখেন গাছগুলো দেখেন, অনেক ভালো গাছ।